ডাক্তারকে আমরা অনেক সময় ভগবানের রাস্তায় বসাই না, তার প্রফেশনের জন্য সে ডাক্তার। আজকে যার যার জায়গায় সে কিন্তু শ্রেষ্ঠ। আজকে যদি আমাকে চুল কাটতে বলে, আমি কি আমার পক্ষে কাটা সম্ভব হবে? সম্ভব হবে না, কারণ আমি তো নাপিতের কাজ জানি না। তাই যে চুল কাটে তার জায়গায় সে শ্রেষ্ঠ, যে ভাগবত ধর্ম প্রচার করে তার জায়গায় সে শ্রেষ্ঠ, যে ডাক্তার তার জায়গায় সে শ্রেষ্ঠ, যে কাপড় সেলাই করে তার জায়গায় সে শ্রেষ্ঠ। তাই সমাজে বাস করতে গেলে প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষের প্রয়োজন আছে, কাউকে ভগবান বলে ভাববেন না। ডাক্তার কিন্তু যদি কোনো অপারেশন করতে যায়, কোনো পেশেন্ট পার্টি যদি জিজ্ঞাসা করে যে ডাক্তারবাবু কি হবে, তারাও কিন্তু বলে ভগবানের উপর ভরসা রাখুন। হরি বল হরি বল ভক্তরা মাতাজিরা। তাই আপনারা জগতের জড়জাগতিক ভাবে ভগবানকে ভুলে কাউকে বড় আসনে বসাবেন না। কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হন, তবেই আপনার কিন্তু এই দুর্লভ মানব জীবনটাকে আপনারা ভক্তরা মাতাজিরা সার্থক করতে পারবেন। এই জীবনের গতি কি আজকে কি জানি যে আমি কোথায় গিয়ে দাঁড়াবো? এক বিন্দু আমাদের কোনো স্থায়িত্ব নেই। আপনি আরাম আয়েশ করে রাতে ঘুমালেন, হঠাৎ দেখবেন আপনার নিকটস্থ আত্মীয়ের কাছ থেকে রাত্রি 2:30 3টায় ফোন চলে আসে না, অমুক হসপিটাল ভর্তি। তাহলে কি হলো? এই পৃথিবীটা দুঃখালয়। এখানে সুখ দুঃখ কোনোটাই স্থায়ী নয়। বিশেষ করে সুখ তো স্থায়ী নয়, দুঃখটাই বেশি আমাদেরকে স্থায়ী, কারণ আমরা বহির্মুখ হয়ে বসবাস করছি, ভগবানকে আমরা ভুলে গেছি। তাই শাস্ত্র থেকে যে আমরা জানতে পারলাম কৃষ্ণ বিনা সংসার করলে হবে না। তাহলে লোহা যেরকম চুম্বককে আকর্ষণ করে ধরে রাখে, দুঃখ আমাদেরকে এইভাবে আকর্ষণ করে ধরে রাখবে। দুঃখের আমরা কখনো সীমানা বা বৈতরণী পার হতে পারবো না ভক্তরা মাতাজিরা। তাই আমরা এই জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি দিয়ে গেলেন আমাদেরকে? শাস্ত্র দিয়ে গেলেন, সপ্তাবেশ শ্রীল ব্যাসদেব গোস্বামীর তিনি লিপিবদ্ধ করে গেলেন। এবং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই মহাপ্রভু আবার এই কলিযুগে আসলেন, ভক্তরূপে আসলেন, তিনি আমাদেরকে মুক্তির রাস্তা দিয়ে গেলেন। শুধু হরিনাম সংকীর্তন করুন, হরিনাম সংকীর্তন করুন। দেখেন যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ আসেন বিভিন্ন অবতার রূপে, কিন্তু তিনি নিজে কিছু করেন না, তার শুদ্ধ ভক্তের দ্বারা তিনি সমস্ত কাজ করেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে, আমার চেয়ে আমার নাম বড়, নামের চেয়ে আমার ভক্ত বড়। তাই আপনারা শুদ্ধ ভক্ত বৈষ্ণবের চরণে কখনো অপরাধ করবেন না, তাইলে কিন্তু আপনারা এই জীবনে ক্ষমা পাবেন না। যেটা নিত্যানন্দ হরিদাস যখন জগাই মাধাইকে উদ্ধার করলো, সেই মহাপ্রভু সেটা সেখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়ে গেছেন। দেখেন রামচন্দ্র তার প্রিয় ভক্ত কে ছিল? হনুমান। হনুমান রামচন্দ্র যখন কোনো অর্ডার দিত, হনুমান কিন্তু এদিক সেদিক কোথাও তাকাতো না, যার কারণে সে যখন হিমালয় গেল সঞ্জীবনী বটি আনতে, সে ভুলে গেছিল, পুরো হিমালয় পাহাড়কে তুলে নিয়ে চলে এসছে, ভগবান তাকে অর্ডার দিয়েছে বলে। যার কারণে আজও হনুমান জীবিত আছে, অমরত্ব পেয়েছে। তার দ্বারাই কিন্তু দেখেন ভগবান হয়ে তিনি অথৈ সমুদ্রে সেতু তৈরি করতে হয়েছে, কিন্তু হনুমান কি করেছে, এক লাফে চলে গেছে লঙ্কায়। এটাই শুদ্ধ ভক্তের প্রমাণ। এবং আরেকটা কি করেছে দ্বাপর যুগে, যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে তিনি কি করলেন, এই কুরুক্ষেত্রের যুদ্ধ তিনি সংগঠিত করলেন। ভগবান শ্রীকৃষ্ণ তো পারতেন নিজেই সংগঠিত করতে, কিন্তু অর্জুন প্রথম যুদ্ধ করতে চায়নি। তাই অর্জুনের কোথাও পূজা না হতে পারে, কিন্তু এমন কোন ভগবত পাঠক নেই যে ভাগবত প্রচারে এসে একবারও অর্জুনের নাম নেবে না। কারণ অর্জুনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ এই দ্বাপর যুগে এসে আজকের দিনে মধ্যরাত্রিতে এসে তিনি ধর্ম সংস্থাপন করেছেন ভক্তরা মাতাজিরা। তাই আজকে কলিযুগে চারিদিকে যে আমাদের মাতৃমণ্ডলীর উপর যে একটা নির্যাতন, যে একটা অত্যাচার, যে একটা অরাজকতা চলছে, যে মায়ের গর্ভ থেকে আমি ভূমিষ্ঠ হলাম, পৃথিবীর আলোকিত হলাম, প্রথম কথা ভাষা শিখতে দিলাম, যে মা আমাকে খাওয়ালো, সেই মাতৃমণ্ডলের উপর যে একটা অত্যাচার, মাতৃমণ্ডলের উপর আঘাত হয়েছিল বলে সীতা মায়ের উপর রাবণ হরণ করেছিল বলে একটা রামায়ণ সৃষ্টি হয়েছিল ভক্তরা মাতাজিরা। এই দ্রৌপদীর বস্ত্রহরণ করতে চেয়েছিল দুঃশাসন দুর্যোধনরা, তাই একটা মহাভারতের সৃষ্টি হয়েছিল। আর আজকে আমাদের মাতৃমণ্ডলীর উপর যে অত্যাচার অন্যায় হচ্ছে, আমরা আজকে সবসময় ভীতস্তম্ভ হয়ে থাকি যে আরেকটা না কুরুক্ষেত্র সৃষ্টি হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তাই এর থেকে পরিত্রাণ পেতে হবে। আমরা মুক্তির রাস্তা পেয়েছি, কিন্তু সে রাস্তায় আমরা হাঁটছি না, চলাফেরা করতে পারছি না। কারণ কি? আমরা সদ্গুরুর সন্ধান পাচ্ছি না বা ভালো লোকের সন্ধান পাচ্ছি না। আজকে শুদ্ধ বৈষ্ণব দেখলেও আমরা তাদেরকে সন্দেহ লাগছে। কারণ কি? যে আজকে পোশাকধারী অনেকেই কিন্তু বৈষ্ণব সেজ অনেক বাড়িতে এসে ধন সম্পদ হরণ করে মানুষের গলার চেইন, সোনা দানা সবকিছু নিয়ে চলে যাচ্ছে। তাই ভক্ত চিনতে হবে এই বাহ্যিক চোখ দিয়ে নয়, মনের হৃদয় দিয়ে ভক্তরা মাতাজিরা। যাকে দেখবেন শুদ্ধ বৈষ্ণব, তাকে অন্তত আপনারা সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, তবে আপনার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা জাগ্রত হবে। তাই আমরা এই ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথিতে যে অপ্রাকৃত কথাগুলো আমরা শ্রবণ করতে পারলাম এই গোবিন্দ প্রভুর বাড়ি থেকে, এ প্রভু আমাকে অনেকদিন আগে বলে রেখেছে। আমি বলছি ঠিক আছে, আপনি যখন চেয়েছেন তাহলে ভগবান চেয়েছে আমাকে এখানে আসতে হবে। কারণ কি দেখেন, আমার তো ইউটিউবে চ্যানেল আছে, অনেক জায়গা থেকে ফোন এসছে এই জন্মাষ্টমী প্রোগ্রাম, কিন্তু গোবিন্দ প্রভু আমাকে 2-3 মাস আগে, কি প্রভু 2-3 মাস আগে আমাকে কন্ট্যাক্ট করে গেছে। তো বলছে প্রভু আমার এখানে তো একজন বয়স্ক প্রভু আসতো, আমাদের সিনিয়র ভাগবত প্রচারক, তো উনি এবার আসতে পারবে না, আমি চাচ্ছি আপনি আসুন। তা আমি বললাম ঠিক আছে যাব।
বলছে আমি আগে থেকে আপনাকে বলে রাখলাম, আমরা এই জন্মাষ্টমীতে 3-4টা প্রোগ্রাম করি, এবার আমি কোনো প্রোগ্রাম ধরিনি, কারণ আমার বাড়ি থেকে একটু দূরে, আমাকে আগে আসতে হবে, ভক্ত সমাগম এখানে হবে। তাই ভগবান কৃপা করেছে বলে আজকে আমি এই গোবিন্দপুর বাড়ির ভগবত ধামে আসতে পেরেছি। আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব যে সংস্পর্শে আসতে পেরে আপনাদের মতো বৈষ্ণব সাধুগুরু এবং সনাতন ধর্মীয় মানুষদেরকে আমি এই ভগবান শ্রীকৃষ্ণের গীতার বাণী প্রচার করতে পেরেছি। এটা একদিনে হয়নি, এটা প্রভুপাদ আমাদেরকে একটা সুন্দর পরিবার তৈরি করে দিয়ে গেছেন। আপনারা আসুন, কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে এই গোবিন্দ প্রভুর ভগবত ধাম থেকে যেগুলো শ্রবণ করলেন সেগুলো প্রথমে আপনার হৃদয়ে আনতে হবে। আমার আমিত্ব শেষ করতে হবে। যদি আমি আমার সবকিছু হতো তাহলে এত বাড়ি গাড়ি সোনা দানা এত দামি সবকিছু জিনিসপত্র মৃত্যুর সময় তো আমার সাথেই দিয়ে দিত, আমার সাথে কিছু যাবে? কিচ্ছু যাবে না। তাই আমরা সেগুলো জানি যে এসছি একা, যাবো একা, খালি হাতেই যাবো। হ্যাঁ, যখন এই আত্মা এই শরীর থেকে বেরিয়ে যাবে তখন এই যতই আপনি মন্ত্রী হন, যতই প্রধানমন্ত্রী হন, যতই বস্তিতে বাস করেন আর যতই আপনার সুন্দরী হন, আপনার কোনো দাম থাকবে না। তাই আত্মাকে ভজনা দিতে হবে। আমরা আজকে কি করছি? শুধু খাচ্ছি, আনন্দ ফুর্তি করছি, এটা কি হচ্ছে? এই শরীরটার ভোজন হচ্ছে, কিন্তু আমার এই হৃদয়, যে হৃদয় নামে সায়েন্স বলছে হৃদয় আর শাস্ত্র বলছে আত্মা, একই। তাই বলছে আত্মাকে ভজনা দিতে হবে, নাহলে কি হচ্ছে? আত্মা দুর্বল হয়ে যাচ্ছে। যার কারণে আমরা 40-50 বছর, 25 বছর আজকে হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে। কদিন আগের ঘটনা আগরপাড়ায়, 26 বছর বয়স, ইয়াং ছেলে, জীবনটাই এখনো শুরু করতে পারেনি, সে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। কেন? ভজনা নেই। ভোজন আছে। বিয়ে বাড়িতে দেখবেন আমরা যখন খাবার দাবার খাই, খাবার দাবার ভালো সুন্দর ড্রেস যখন পরলাম, পরার পর কি করলাম, আমরা একটা গ্যাসের ওষুধ খেয়ে যাই, হ্যাঁ কি না? গ্যাসের ওষুধ খেয়ে যাই কেন? ভালো মন্দ গিয়ে খাবো। তাই ভালো মন্দ খেলেন পেট ভরে, আবার আসার পর বলেন কি একটু হজমের ওষুধ খেয়ে নেই, নাহলে কি হলো? হজম হবে না। তাহলে কি এই খাবারকে লাভটা কি? খাবার খাওয়ার আগে খেলেন গ্যাসের ওষুধ, খাবার খেয়ে খেলেন আবার হজমের ওষুধ। তাই সেই খাবার বর্জন করা শ্রেয়। আপনারা কম খান, ভালো থাকবেন। আমাদের এই পেটে তিনটে ভাগ আছে, একটা ভাগ জল আর দুটো ভাগ খাবার, আর একটা ভাগ ফাঁকা রাখতে হয়, চারটে ভাগ আছে, একটা ভাগ ফাঁকা রাখতে হয়। কেন? আমাদের শরীরটাকে পরিচালনা করার জন্য। কিন্তু আমরা কি করি, ভালো মন্দ খেলে আমরা চারটে ভাগই খাবার দিয়ে আমরা একদম পূর্ণ করে দিই, যার কারণে আমরা ভালো নেই, এত রোগ অল্প বয়সে। তাই ভজনা করতে হলে মহাপ্রভু আমাদেরকে যেটা দিয়ে গেছেন, প্রত্যেকটা যুগে কিন্তু যোগধর্ম আছে। সত্য যুগে যুগধর্ম কি ছিল আপনারা জানেন তো অনেকে। তখন হাজার হাজার লক্ষ লক্ষ বছর শুধু ধ্যান তপস্যা করতে হতো। যত মুনি ঋষি আছে সব সত্য যুগে।
তারপরে ত্রেতা যুগ আসলো। ত্রেতা যুগে কি হলো? যুগধর্ম যজ্ঞ করা, রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ, বিভিন্ন যে যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, এগুলো ত্রেতা যুগ থেকে এসছে। তারপরে দ্বাপর যুগে আসলো, যুগধর্ম কি হলো? মন্দিরে যে পূজা অর্চনা আজকে হচ্ছে, বৈদিক পাঠ হচ্ছে, এগুলো দ্বাপর যুগ থেকে ভগবান শ্রীকৃষ্ণ শুরু করেছেন। তারপর আসলো কলিযুগ, যে যুগে আমরা এখন বসে আছি একটা অরাজকতার যুগে। সেই যুগের যুগধর্ম কি? হরিনাম সংকীর্তন, গোলকের প্রেমধন। গোলক বলছে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোলকধাম বসে আছেন, সেই গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন রাধা কৃষ্ণ নয় অভিন্ন, সেই মহাপ্রভু নিয়ে আসলেন এই কলিযুগে। কি দিয়ে গেলেন? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই কলিযুগের যুগধর্ম হলো হরিনাম সংকীর্তন। তাই আপনি বাসে থাকুন, গৃহে থাকুন, যেখানে থাকুন, সদা হরি বলে ডাকুন। হরি নামেই আপনি এই ভবসেতু পার হতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমরা এই ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমী তিথিতে আমরা এই গোবিন্দপুর বাড়িতে যে অপ্রাকৃত কথাগুলো শ্রবণ করলাম, প্রত্যেকটা ভক্ত মাতাজির হৃদয়ে তা আপনাদের প্রতিস্থাপন করতে হবে। আপনারা জানলেন যে শ্রীকৃষ্ণ কেন ভগবান, তিনি কোনো অবতার নন, সেই ভগবানের জন্মাষ্টমী অবশ্যই করতে হবে। আজকে দেখেন আমরা জড়জাগতিক ভাবে আমার সন্তানের বাবা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কত আনন্দ হই উল্লাস করছি, জন্মদিন জন্মদিন, হ্যাঁ, বিভিন্ন মিয়ামর মঞ্জিনিস বা বিভিন্ন কেক এনে আমরা কাটছি, কিন্তু ভগবানকে ভুলে গেছি। তো ভগবানকে যদি ভুলে থাকি তাহলে আমরা সুখে থাকবো কি করে? আপনি করুন না, আপনার সন্তানের জন্মদিন পালন করুন, বন্ধু বান্ধবের করুন, আত্মীয় স্বজনের করুন, করুন, কিন্তু ভগবানের জন্য আপনাকে কিছু করতে হবে, তবেই কিন্তু আপনি সংসার জীবনে থেকেও আপনি সুখে থাকতে পারবেন ভক্তরা মাতাজিরা। আজকে আমার জীবনে বেশি কিছু নেই, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেছে যে আমার শুদ্ধ ভক্ত হবে, যে আমার ধর্ম প্রচারে থাকবে, যে কৃষ্ণ নাম এই কলিযুগে প্রচার করবে, আপনার জীবনে যে সবকিছু চাহিদাগুলো কিভাবে আপনার সব সেফ মানে আপনার সমাধান হবে আপনি বুঝতেও পারবেন না ভক্ত মাতাজিরা। আমার অর্থ বেশি নেই, আমার বাড়ি গাড়ি বেশি নেই, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আমাকে সবকিছু দিয়েছে। তাই আমি যখন জানলাম যে আমার নিত্য কর্মের পাশাপাশি আমাকে ভগবানের নাম প্রচার করতে হবে, তবে আমি ভগবানের প্রিয় পার্শ্ব ধরতে পারবো। আমার অর্থ না থাকলেও আমি এই জড়জাগতিক ভাবে জন্ম মৃত্যু জরাব্যাধি এই ত্রিতাপের দুনিয়ায় আমি ভালো থাকতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা সবাই আর কিছু করি বা না করি, আমরা 365 দিন ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমতী রাধারানীর সেবাটা অন্তত শুদ্ধভাবে করার চেষ্টা করি, তবেই আপনার ভগবান শ্রীকৃষ্ণ আপনার গৃহে অবস্থান করবে, আপনাকে শত বিপদ থেকে, শত দুঃখ থেকে, শত কষ্ট থেকে তিনি আপনাকে আগলে রাখবে। ভক্তরা মাতাজিরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই আমরা আজকে ভাগবত আলোচনা সম্পন্ন করছি। যদি আমি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতা বা জন্মাষ্টমী জাতীয় কোনো আমি ভুলভ্রান্তি ব্যাখ্যা দিয়ে থাকি ভক্তরা মাতাজিরা, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নিয়ে এখন আমাদের ধর্মীয় কিছু গান হবে, কালকে আমাদের ভোগারতি হবে, আমরা আগামী দিনও আসবো আবার এই ভগবত ধামে, তাই তো? কি গোবিন্দ প্রভু, আমরা আগামী দিনও আসবো তো? আগামী দিন দুপুরে আসবো, আপনারা আসবেন, ভগবানের এখানে ভোগ নিবেদন হবে, আপনারা মহাপ্রসাদ সংগ্রহ করবেন, আমাদের সাথে সম্পৃক্ত থাকবেন। নিতাই গৌর হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hari বল, হরে কৃষ্ণ।
রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।